আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের হোম স্ক্রিনে কিভাবে বিভিন্ন ধরনের স্টাইলের ডিজিটাল ঘড়ি সেট করবেন, তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি কিন্তু আপনার ফোনের হোম স্ক্রিনে কিন্তু ডিজিটাল ঘড়িটা কিন্তু সেট আপ করেছি। তো দেখতে পাচ্ছেন এগারোটা তেত্রিশ বাজে। তো এরকম কিন্তু আপনি কিন্তু আপনার ফোনের হোম স্ক্রিনে কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলের ডিজিটাল ঘড়ি কিন্তু আপনি সেট আপ করে নিতে পারবেন। তো কিভাবে নেবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি এই ঘড়িটা আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি, যে রিমুভ উইডগেট, তারপর আমি এটা রিমুভ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘড়িটা কিন্তু আর দেখাচ্ছে না। তো নতুন করে কিভাবে সেট আপ করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো নতুন করে সেট আপ করার জন্য আপনার ফোনের যে কোনো জায়গায় আপনি টাচ করে ধরে রাখবেন। তো তারপর আপনি নিচের দিকে আসলে এখানে কিন্তু আপনি এই যে উইডগেট, তো এই সেটিংস আপনি দেখতে পারবেন। তো উইডগেট সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো উইডগেট সেটিংসে টাচ করার পর কিন্তু আপনি এখানে বিভিন্ন ধরনের স্টাইলের কিন্তু ডিজিটাল ঘড়িগুলি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তারপর এখানে আরেকটা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু ডিজিটাল ঘড়ি। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যেটা আপনার পছন্দ হয় তো সেটা কিন্তু আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। তো আপনার যেটা পছন্দ হয় সেটার উপর আপনি টাচ করে ধরে রাখবেন। তো টাচ করে ধরে রেখে আপনার ফোনের স্ক্রিনে যে কোনো ফাঁকা জায়গায় আপনি ছেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে আগামীকাল কত পার্সেন্ট তাপমাত্রা থাকবে তো সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আঠাশ পার্সেন্ট। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারিখটাও দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল ঘড়িটা কিন্তু সেট আপ হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার ফোনের হোম স্ক্রিনে কিন্তু ডিজিটাল ঘড়ি কিন্তু সেট আপ করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।